হাল্ক, তুমি আমাকে ভুলে যাও রায়, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলছো?
তুমি আমাকে ভুলে যাও, আমার সরকারি চাকরির ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে।
আমাদের এতদিনকার সম্পর্ক তুমি ভুলে গেলে?
ওসব আমি জানি না। এত সুন্দর একটা ছেলে আমার হাতে লেগেছে, তুমি আমাকে ভুলে যাও।
একদিনে কেউ চলে গেলে পুরো জীবন ফাঁকা হয়ে যায়।
এভাবে ভেঙে পড়ে থাকলে চলবে না, আমাকে কিছু করতে হবে।
একটা কাজ পেলেই
জীবনটা নতুন করে শুরু করতে পারবো। কষ্ট করতেই হবেই, না হলে কিছুই বদলাবে না।
যেদিন আমাকে ফেলে গেছিল, সেই কষ্টটাই আমাকে বড় লোক বানিয়েছে।
এটা হাল্ক না?
এটা হাল্ক না? সত্যি হাল্ক নাকি? মা, আমি ফিরে এসেছি। সাদিয়া কোথায় মা?
বাবা, সাদিয়াকে নিয়ে তোকে অনেক কথা বলতে হবে।
কেন মা, কি হয়েছে?
বাবা, তোর বোন সাদিয়ার বিয়ে দিয়ে দিয়েছি, তোকে বলতে পারিনি, কিছু মনে করিস না রে।
বন্ধুরা, এই কাহিনীটা আমার এক সাবস্ক্রাইবারের। তোমাদের কাছে যদি কোনো কাহিনী থাকে কমেন্টে জানিয়ে। নেক্সট ভিডিওতে তোমাদের কাহিনী নিয়েই ভিডিও বানাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।